মাউন্ট ফুজি শুধু একটি পর্বত নয়, জাপানের আত্মার প্রতীক। টোকিও থেকে 100 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে হনশু দ্বীপে মাথা তুলে দাঁড়িয়ে আছে এই বরফে ঢাকা আগ্নেয়গিরি। উচ্চতা 3776 মিটার, জাপানের সর্বোচ্চ শৃঙ্গ। মাউন্ট ফুজি প্রথম কবে আর কারা আরোহণ করেছিলেন? মাউন্ট ফুজি কখন ইউনেস্কো বিশ্ব হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়? টোকিও থেকে মাউন্ট ফুজি দেখা যায় কিভাবে এবং কোন ট্রেন লাইন দিয়ে? চলুন জেনে নেই গো উইথ তান্নিতে। জাপানিদের হৃদয়ে মাউন্ট ফুজি এক জাতীয় ঐতিহ্যের নাম। শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি অনুপ্রেরণা জুগিয়েছে কবিদের, শিল্পীদের, সাধকদের। কত শত কবিতা আর চিত্রকর্মে প্রাণ পেয়েছে ফুজির সৌন্দর্য। 2012 সালে ইউনেস্কো একে ঘোষণা করে বিশ্ব ঐতিহ্য হিসেবে। জাপানের 11তম ও অন্যতম গর্বের হেরিটেজ সাইট এটি। 1600 সালে টোকিও যখন এডো নামে পরিচিত, তখনই ছিল ফুজি দর্শনের ঐতিহাসিক পথ তোকাইডো। আজও পরিষ্কার দিন শিজুওকা বা টোকিও থেকে দেখা যায় মাউন্ট ফুজির মোহনীয় চূড়া। 663 সালে এক ভিক্ষু প্রথম জয় করেছিলেন ফুজি। 860 সালে স্যার আলোক নামে এক বিদেশি প্রথমবারের মতো এই চূড়ায় পা রাখেন। আজও প্রতি বছর প্রায় 3 লাখ মানুষ ছুটে আসেন এই পর্বত জয় করতে। মাউন্ট ফুজির পঞ্চম স্টেশন উচ্চতায় 2400 মিটার। এখান থেকে মাত্র 1376 মিটার উপরে উঠলেই চূড়া। এই পথেই হেঁটে উঠেছেন অনেক বাংলাদেশি পর্বত আরোহী গবেষক। 2013 সালে 18 আগস্ট শিজুওকা বিশ্ববিদ্যালয়ে নজরুল ইসলাম ও জাহাঙ্গীর আলম জয় করেন এই শৃঙ্গ। ফুজি এক সক্রিয় স্ট্র্যাটোভলকানো। শেষ অগ্নিউৎপাত হয়েছিল 1707 সালে। বিশেষজ্ঞরা বলেন, যদি আবারও অগ্ন্যুৎপাত হয়, টোকিও শহর হুমকির মুখে পড়তে পারে। তবু যতই ভয় থাকুক, যতদিন ফুজি মাথা তুলে দাঁড়িয়ে আছে, ততদিন জাপানিদের গর্বেরও শেষ নেই। তুষার আবৃত এই ঘুমন্ত আগ্নেয়গিরি যেন এক জীবন্ত কবিতা, এক আকাশ ছোঁয়া সৌন্দর্য।